শশা আপার কি সত্যিই তাহলে ষাট বছরের চাচার সাথে বিয়ে হয়ে গেল? তাহলে কি আর শশা আপার লিঙ্ক আমরা দেখতে পারবো না? অলরাইট, এই সকল প্রশ্নের উত্তর নিয়ে হাজির হলাম আজকের ভিডিওতে। সুতরাং ভিডিওটি টানাটানি না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং যারা আমাদের চ্যানেলে নতুন রয়েছেন অলরাইট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। অলরাইট গাইস, দুদিন ধরে সোশ্যাল মিডিয়ায় শুধু টিকটকার রিধি ওরফে শশা আপার বিয়ের ভিডিও দেখছি, আর এটা জেসের সাথে বিয়ে নয়, ষাট বছরের এক বুড়ো চাচার সাথে রিধির বিয়ে দেখছি। আর এটি দেখে রিধির যে ফ্যানরা রয়েছে তারা অনেকেই ভেঙে পড়েছে, কারণ তারা চিন্তা করেছে যে রিধির আর লিঙ্ক তারা দেখতে পারবে না, তাহলে তারা রাতে কিভাবে ঘুমাবে, তাদের রাতের ঘুম তো হারাম হয়ে যাবে। এইসব চিন্তা করে রিধির ফ্যানরা বিশাল এক টেনশনে পড়ে গেছে। তবে টেনশনের কিছু নেই, এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে যে আসলে রিধির বিয়ে হয়েছে কিনা, নাকি এর পুরোটাই গুজব। আসলে আপনারা যেটা দেখছেন এটার পুরোটাই গুজব। রিধি ওরফে শশা আপার বিয়ে হয়নি, আর ষাট বছরের বুড়োর সাথে তো নাই। আসলে আপনারা পিকে দেখতে পাচ্ছেন যে বুড়ো একটা লোকের সাথে রিধির বিয়ে হচ্ছে। এটি মূলত একটি এডিট করা পিক, আর এটির অরিজিনাল পিক হচ্ছে এটি। এটি হচ্ছে অন্য আরেকজনের বিয়ের পিক। সুতরাং রিধির ফ্যানরা এখন থেকে নিশ্চিন্তে ঘুমোতে পারবেন এবং অপেক্ষা করেন সামনে আবার রিধির লিঙ্ক আসতে চলছে। তো ভিউয়ার্স, আসলেই যে শশাপার বিয়ে হয়নি এটি শুনে আপনার কি মন্তব্য অবশ্যই কমেন্টে জানিয়ে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, stay tune and see you soon.